Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছি। প্রত্যেক দিনের মতো ওপর ঘরের কাজ সেরে ওপর ঘরের পুজো সেরে নিচের ঘরে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ঠাকুর ঘরে আজকে ইতু পুজোর জোগাড় হচ্ছে। আজকে ইতু ভাসান হবে। আর ইতু ভাসানের দিন ঠাকুরমশাই ডেকে পুজো করা করা হয়। আর ইতু যেদিন পাতায় সেদিন মা ঘরে নিজেই করে দেয়। তো আমি আজকে মানে ইতু পুজো ইতু ভাসানের দিন আমি শাড়ি পরে পুজোর জোগাড় করতে পারিনি, তার কারণ মেয়ে উঠে গেছিলো। আর শাড়ি পরা দেখলেই মেয়ে ভাববে কোথাও হয়তো বেড়াতে যাবো, ওই কারণে ঘরের নাইটি পরেই আর কি ঠাকুরের জোগাড় দিয়ে দিচ্ছি। আর মাকে জোগাড় দিয়ে দিচ্ছি এই কারণে মা মেঝেতে বসে চট করে কোনো কাজ করতে পারে না। আর মা ওইদিকে পায়েসটা করছিল ইতু মায়ের জন্য। আর মাকে এইদিকে সমস্ত কিছু জোগাড় দিয়ে দিচ্ছিলাম আমি। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ যত পারবে করে, কিন্তু বসে করতে পারে না। ওই জন্য মা বললো নাইটি পরেই কর, কিচ্ছু হবে না। আর এখানে আমি এটা হচ্ছে নবান্নর জন্য রেডি হচ্ছে। আর নবান্নটা আমার ভীষণ ভালো লাগে। নবান্নতে সব রকম ফল, মূলো, আদা সব কিছু দেওয়া হয়। আর দেখো এখানে ফল, মিষ্টি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এখন ঠাকুর মশাই মশাই আসার অপেক্ষায় আমি সমস্ত কিছু সাজিয়েছি, সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর মা পায়েসটা করেছে। কালকে বাজারটা সেরে নিয়েছিলাম, কারণ দিনের দিন তো সকালে হয় না। আর এখানে দেখো সমস্ত কিছু গোছানোও হয়ে গেছে। তো আমার এই দিনটা আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এই যে এই হচ্ছে নবান্ন, এত সুন্দর লাগে খেতে। আর দেখো ঠাকুরমশাই এসে গেছে এখানে। ঠাকুরমশাই একটু দেরিতে এসছে, সাড়ে দশটায়, তাই আমি সব কিছু গুছিয়ে উঠতে পারি, নাহলে প্রত্যেকবার আর সাতটা নাগাদ চলে আসে, আরও সকালে উঠতে হয় তখন। তো এখানে উনি বলছেন আস্তে আস্তে না সাইকেলে ধাক্কা খেয়েছে, তাই এখানে এই কথাই বলা হচ্ছে যে উনি ধাক্কা খেয়ে গেছেন, সাইকেলে ধুতিটা ছিঁড়ে গেছে।
ওম হে নিত্যং দেবতা নারায়ণায় ভো নমঃ। এতৎ সংযুক্তং দেবতা পিতৃকামকায় সুবিচাঙ্গ দেবতা ইতি দেবতা পিতৃকামকায় ভো নমঃ।
হ্যাঁ জাল।
ওম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে দেবতা সরস্বতী মাতা ভো নমঃ। কালিকা দেবতা ভো নমঃ। বাস্তু দেবতা শচী মাতা চরণে নমো নমঃ। কাম্যত্ব বৃহস্পতি দেবী চরণে নমো নমঃ। নমঃ এতদ্বর্গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিন কুরু। ওং এতস্মৈ আধার শক্তি কমলাসনায় নমঃ। ইতি গন্ধ পুষ্পে শুদ্ধার্ঘ নম তৎসৎ। ওম অদ্য মাতন্তে মাতা আধার শক্তি কমলাসন আধার শক্তি কমলা নমঃ।
আবু, হ্যাঁ পুজো হচ্ছে, পুজো।
ওং এতস্মৈ নারায়ণ ধীমহি ত্রিপুরায় ধীমহি তন্ন
আমি তো উপোস করিনি, মা উপোস করেছে। আমি বাকিটা আমি চা না জল না খেয়ে আমি বাকিটা আমি সেরে দিয়েছি, তারপরে চা খেয়েছি। আর এখানে আরতি হয়ে গেছে, তাই প্রদীপটা সবার মাথায় দেওয়ার জন্য মা উঠতে পারে না, ওই জন্য আমি প্রদীপটা নিয়ে নিয়েছি, সবাইকে দেখালাম, ঘরে দেখালাম। আর মেয়েকে নিয়ে একটু বসেছিলাম, প্রদীপটা নিয়ে সবাইকে দেখানো হয়ে গেছে। তারপরে মেয়ে তো কিছুতেই আমাকে ছাড়বে না, তাই মেয়েকে বললাম আমি আগুন নিয়ে তোকে নিয়ে কোলে নিয়ে পারবো না, তাই ওর ঠাকুমার কাছে দিয়ে আমি প্রদীপটা এ ঘর সে ঘর সবার মাথায় দিলাম। ঠাকুরমশাই পুজো করে যাওয়ার পর আর একটা কাজ থাকে, সেটা হচ্ছে পাঁচালি পড়া। মা ঠাকুরের পাঁচালিটা পড়ে, যেহেতু মায়ের নামেই পুজো, তাই মাই পুজোর পাঁচালিটা পড়ে।
তনয়ারে পিঠা দিয়া ভাবে বারবার পিঠা খেয়ে কন্যা দুটি প্রস্থান করিল। কিছু পরে দ্বিজ আসি পথ নিবে বলিল, পিঠা দাও বলি দ্বিজ বসিল আসনে, দুটি পিঠা।
তো সব কিছু হয়ে যাওয়ার পর আমি এখানে ঠাকুরের ঘরটা গুছিয়ে নিয়েছি। ওই যে বলেছিলাম না মা মেঝেতে বসে কোনো কাজ করতে পারে না, সেইভাবে আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছি। এটা কি কি এটা? হাসি দেখো,
ভালো ভালো ভালো।
দা আমায় দিয়ে দা, আমায় দিয়ে দে, আমি নিলাম, আমি নিলাম।
হ্যাঁ, ও বাবা, ঠোঁট ফুলে যাচ্ছে।
কেন
আচ্ছা, এলো এলো এলো,
ভয় পাচ্ছে নাকি এটা?
নিয়েছো?
সবাইকে প্রসাদ দেওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। মেয়ের জন্য হয়েছিল ভাত, ডাল, আলু সেদ্ধ, আর আমাদের হয়েছিল খিচুড়ি। আজকে ভাত খেতে নেই, তাই খিচুড়ি করেছিল, খিচুড়ি আর দিদি আলুর দম নিয়ে এসেছিলো, যে দিদি ননদ নিয়ে এসেছিলো। তারপরে এই যে বিসর্জনের জন্য সব মা গুছিয়ে নিল, ওই তোমাকে বিসর্জন দিয়ে আসবো। আমরা টোটোতে করে যাচ্ছি গঙ্গায়। আর আমি এই দিনটার জন্য ভীষণ অপেক্ষা করে থাকি। এখন মা যেহেতু পুজোটা করছে মায়ের নামে, মা বললো আমি যতদিন বেঁচে আছি আমার নামেই করি, তারপরে তোকে পুজোটা দিয়ে দেবো, তুই বাচ্চা নিয়ে এখন পারবি না, আমি যতটুকু পারি জোগাড় দিয়ে দিই। আর প্রত্যেক রবিবার রবিবার মাই পুজো করে, মাই সব কিছু করে, পাঁচালি পড়ে, সব কিছু করে। আর আমি চান করে উঠে একটু ইতু ঘটে জল দিয়ে নিজের মনস্কামনা বলি ইতু মায়ের কাছে। তো আমরা এখন গঙ্গায় যাচ্ছি, এখানে ননদকে হাম্পি দিচ্ছে, ঠাম্মাকে হাম্পি দিচ্ছে। তো দেখো গঙ্গায় পৌঁছে গেছি। তো আমি মা বললো যে তুই তাহলে, আমি তো বসতে পারি না, তুই তাহলে ইতুকে গঙ্গায় দে। তো ঢুকেই প্রথমে মেয়ে তো কোলেই থাকতে চাইছিল না, ও হেঁটে হেঁটে যাবে। তখন সবাই বলছে ছেড়ে দে, ও যখন সিঁড়িতে নামবি তখন কোলে নিয়ে নিবি। এখানে অনেক বড় বড় সিঁড়ি আর ভীষণ মানে সিঁড়িটা খারাপ আর কি, ওই জন্য আর কি ওকে ধরে ধরে নামাতে হচ্ছিলো, কোলেও নিয়ে নিয়েছিলাম। এই যে এখানে আমি ইতুকে এই যে দেখছো ভাসছি, ইতুকে ভাসান দিয়ে আমি একটু আমাদের ঠাকুর ঘরের ঝাড়ে গঙ্গা জল দিয়ে নিয়েছিলাম।
তো আবার আগের বছরের ইতু ঘরটা ভাসিয়ে আর এই বছরের নতুন ঘটে আমি আবার জল নিয়ে এসে ঘরে ছেটাতে হয়। তো এই যে হাতে যে ঘরটা দেখছো, ওই ঘরটা এই বছরের, এই বছরের ঘরটা জল নিয়ে নিয়েছি, বাড়িতে এসে আবার ঘরে জল ছেটাবো। তো ইতু ভাসানো হয়ে গেছে, আর একটু গঙ্গা জলও নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগে। আর আমার এই দিনগুলো ভীষণ মিস করি যে কবে আসবে কবে আসবে। সামনে আর একটা আছে, সেটা হচ্ছে গোটা রান্না, সরস্বতী পুজোর পরের দিন। আমার ভীষণ ভালো লাগে এই দিনগুলো, অপেক্ষা করে থাকি। আর আমার তো ঠাকুরের কাজ, পুজোর কাজ করতে খুবই ভালো লাগে। কবে আসবে, কবে একটু পুজো দেবো, গুছিয়ে গাছিয়ে খেতে দেবো, জোগাড় দেবো, আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো দেখো আবার আজকেই আজকেই রাতে বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়ির ব্লগটা নেক্সট পার্টে দেখতে পারবে। এটা হচ্ছে ইতু পুজোর, ইতু বিসর্জনের পার্ট ওয়ান, আর তারপরে পার্ট টু থাকবে, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। যদি রাতে বিয়ে বাড়ির ভিডিওগুলো দিয়ে ব্লগে শেয়ার করি, তোমরাই দেখতে বোর হয়ে যাবে আর কি। তো আবার নেক্সট ভিডিও আসবে, মানে পার্ট টুতে, পার্ট টুতে দেখতে পাবে। তো চলো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখতে দেখা হবে আবার নেক্সট ব্লগে।